বক্তৃতা আসতেছে রাজনীতিবিদদের, নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ মসজিদে পড়তে হবে। What's happening? This is very interesting. আপনি আমাকে ধর্ম ব্যবসায়ী বলেন, আপনি ইসলামপন্থীদের ধর্ম ব্যবসায়ী বলেন, তাহলে আপনি এখন ফজর নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ, নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ আপনাকে মসজিদ পাহারা দিতে হবে, ওখানে কে কি করে এটা দেখতে হবে। যার কাছে ফজরের পরে দেখা করা যেত তার সাথে দেখা করার জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ দুপুর বারোটা পর্যন্ত বসে থেকেছি। জিজ্ঞেস করতাম যে ভাই ওনার সাথে তাকে ফজরের পরে দেখা করা যেত মসজিদে, তারপরে কি? তার মানে নির্বাচনটা নির্বাচনটা নির্বাচন হচ্ছে একটা সিলেকশনের মধ্য দিয়ে রাষ্ট্রের মালিকানা গ্রহণের একটা প্রক্রিয়ায় কেউ কেউ আমাদের মাথাটা ঢুকিয়ে জনগণকে ব্যবহার করার মাধ্যম। This is very simple. এটা কোনো গবেষণা দরকার। আপনি সিম্পল একজন সম্মানিত রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, একই কথা বলবে, বলবে যে ভাই এখন সকাল বিকাল সালাম পাচ্ছি, কে যে সালাম দিচ্ছে বুঝতেও পারতেছি না, জবাব নেওয়ার সময় পাচ্ছি না। তার মানে পরে বলছে যে পরে হচ্ছে এই সালাম দেওয়া লোকগুলোই কয়দিন পরেই আমার ইজ্জত আমার সম্মান বলবে, এই খালি আমাকে রিক্সাওয়ালাও ডাকে না, এই খালি এদিকে আসো। ওঠার পরে আমাকে দাম জিজ্ঞেস করে না, বললাম স্যার দামটা বলে নেন। সরি আমি বলছি যে একেবারে সিম্পল ইস্যু কিন্তু এগুলো, দামটা বলে নেন। বলছে দাম আবার বলবো কি, চলো আগে, এত কথা বলতে হয় কেন? মানে এই সালাম দেওয়া লোকটাই যেই পাঁচ মাস এই তিন মাস চার মাস সালাম দিয়েছে, কারণ বক্তব্য হচ্ছে পাঁচ মাস আপনার খেদমত করব, পাঁচ বছর আপনি আমার খেদমত করবেন, ভাগ করে নিয়েছে আমরা। সুতরাং এই পাঁচ মাস আপনি দেরি করতে যাবেন কেন, এই পাঁচ মাস আপনি কষ্ট করতে যাবেন কেন? সেই জন্য তাড়াহুড়া প্রবলেম, আমি যত দ্রুত পারা যায় তত যেন আমি এসি রুমে ঢুকতে পারি, তত যেন আমি একটা গাড়ির মালিক হয়ে যেতে পারি, তত যেন আমি সংসদের একটা পতাকা নিয়ে নিতে পারি। এটার প্রতিযোগিতা, এই কম্পিটিশন। ফেসিবাদী রাষ্ট্রের ক্যারেক্টারটা, নেচারটা হচ্ছে আপনি কোনোভাবে মালিকানাটা গ্রহণ করে জনগণকে দাসে পরিণত করা। দেশ স্বাধীনের তেপ্পান্ন বছরে আমাদের এর চেয়ে খুব ভালো শ্রেণীর ব্যতিক্রম কিছু ছাড়া দেখার সুযোগ আমাদের হয়নি। নাম্বার টু, ফেসিবাদী রাষ্ট্রে নির্বাচন ব্যবস্থা কি হয়? নির্বাচন ব্যবস্থা হয় জনগণের মতের বা চিন্তার প্রতিফলন হয় না, প্রতিফলন হয় কিছু সংখ্যক ব্যক্তি। আমাদেরকে বলা হয় এলাকায় যে ভাই ম্যান টু ম্যান গিয়ে লাভ হবে না, পকেট আইডেন্টিফাইড করেন। তার মানে তারপর কি হবে? পকেট আইডেন্টিফাই করে এখন টাকা খরচ করেন না। কত নির্লজ্জ একটা জাতি, জাতি হিসাবে আমি জাতিকে, গোটা জাতিকে মেনশন করছি না। আমরা পনেরো বছর সমাজ কল্যাণ, সোশ্যাল ওয়েলফেয়ার, মানুষের চিকিৎসা, আপনি এলাকায় গিয়ে দেখবেন মানুষের কত কষ্ট, কত সমস্যা। একটা পরিবার পনেরো বছর ধরে মাস্টার্স পাশ করে বসে আছে, একটা পরিবারে দুটো ছেলে, তার কোনো চাকরি নাই। চাকরির জন্য কি করতে হবে? কোনো একজন নেতার সুপারিশ লাগবে। এখন আমরা সুপারিশ দিচ্ছি, আমার কাছে সুপারিশের জন্য আসছে, আমার মতো মানুষের কাছে সুপারিশের জন্য। আমি বললাম, আমার সুপারিশে কোনো চাকরি হবে আপনি জানেন? বলছে হ্যাঁ, ওনারা বলেছে ওনার সিগনেচার নিয়ে আসেন, তাহলে আমরা চাকরি দিয়ে দেবো। তা আমি ওনাদের কাছে মাঝে মধ্যে জানতে চাই যে আপনারা আমার সুপারিশে বা আমাদের কারো সুপারিশে চাকরি দিয়ে দেবেন, ওনার কি যোগ্যতা থাকলে দেবেন, না থাকলেও দেবেন? বলছে মাসুদ ভাই, আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি।